এই জামাত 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 করে করে যারা চিল্লাইতেছে এরা হলো মানুষরূপী মুনাফেক, বেঈমানের বড় দালাল।
সম্মানিত দর্শক শ্রোতা, যাকে কণ্ঠের রাজা বলা হয় হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ইনি জামাত জামাত বলে যে ধরনের বিতর্কিত কথা বলেছেন, যা বর্তমান সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আসলে উনি কোন জামাতের কথা বলছেন এ প্রসঙ্গে আমরা বিস্তারিত জানতে পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। আসুন ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত শুনুন, তাহলে বুঝতে পারবেন তিনি জামাত জামাত বলতে আসলে কোন জামাতকে বুঝিয়েছেন।
এই সমস্ত জামাত টামাতের পেছনে পড়িস না রে বাঙালি মুসলমান। এই জামাত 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 করে করে যারা চিল্লাইতেছে এরা হলো মানুষরূপী মুনাফেক, বেঈমানের বড় দালাল। যারা ইসলাম চায় না কিন্তু জবান ইসলামের গান গায়, নাম দিছে আহমদিয়া মুসলিম জামায়াত, কাদিয়ানির দল, এরে নবীর উম্মতের দল। এই দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, যারাই থাকবে, কোনো বাধা নাই, আমগো কোনো বিরুদ্ধে কথাও নাই। তবে হিন্দু তুমি হিন্দুর ব্যানার লাগায় থাকো, 12 মাসে 13 পূজা করো, বাধা নাই। খ্রিস্টান তুমি তোমার ধর্মের ব্যানার লাগায় থাকো, বাধা নাই। কিন্তু ইসলামের উপরে যদি আক্রমণ করো, এই দেশের মুসলমান এক বিন্দু ছাড় দিতে রাজি হবে না। ভাইরা আমার, এখন ইবাদত করবো কার? হ্যাঁ, কিন্তু এতগুলো শয়তান যদি আমারে ধোকা দেয় কই যাই? নামাজের মধ্যে এই জন্য নামাজের দাঁড়াইয়াও দোকানের টেনশন, নামাজের মধ্যে দাঁড়াইয়াও আমার দুনিয়ার টেনশন। এই জন্য আল্লাহ আর একটা ওয়াদা করি, ওয়া ইয়াকা নাস্তাঈন। এই শয়তানের ধোকার থেকে বাঁচার জন্য আমি পারবো না, কারণ আমি দুর্বল। আপনিই তো আমাকে দুর্বল করে বানাইছেন। অখুলিকাল ইনসানু যায়ীফা, আমি বড় দুর্বল। এই দুর্বলতার সাথে যদি আপনি একটু শক্তি দান করেন, সাহায্য দান করেন, তো শয়তান আমার কাছেও আসতে পারবে না। ও আল্লাহ সাহায্য করেন, সাহায্য করেন। কি মজার কথা। এইবার আল্লাহ শিখায় দেয় কি সাহায্য চাবি, চাইলে এমন একটা চা, যেই এক কথায় চাবি, যেই চাওয়ার মধ্যে সব এসে যাবে। বাদশা রাস্তা দিয়া যাচ্ছে, গরিব ফকির রাস্তায় বসে ভিক্ষা করে। বাদশার চোখে পড়ে, বুড়া মিয়া তুমি ভিক্ষা করো কেন? বলে, আমার এটা জীবনের পাওনাই ছিল, কিছু করার নাই। বলে, আমি বাদশার সামনে যেহেতু তুমি ধরাই পড়ে গেছো, আমার কাছে এমন একটা জিনিস চাও, আমি জিয়া দিব তোমাকে, তবে এক কথায় চাইতে হবে, দুই কথায় না।
মুরব্বী গরিব মানুষ হলো কিন্তু বুদ্ধির অভাব নেই। এক মিনিট চিন্তা করে এমন একটা শব্দ দিয়ে কথা বলবে যেন এক কথা আমার জিন্দেগি পাল্টায় যায়। ডাক দিয়ে কয়, বাদশা নামদার, বেয়াদবি ক্ষমা করবেন, আমি চাই আমার মেজ বউয়ের হাতে স্বর্ণের প্লেটে বিরিয়ানি খামু। আমার মেজ বউয়ের হাতে, তার মানে বউ একটা স্যার একটা। 2 নাম্বার স্বর্ণের প্লেট, মানে আমার টিনের ঘর হলে হবে না, যেই বান্দা স্বর্ণের প্লেটে খানা খাবে সে হবে দুনিয়ার মধ্যে একজন বড় ধনী। 3 নাম্বারে বললাম বিরিয়ানি খাবো, পচা খানা না, দামি দামি খানা হবে আমার আইটেম। জীবনে ইলিশ মাছ পাই না, কিন্তু এমন একটা চাওয়া চাইলাম, আপনি দিয়ে দিলে আমার খানা শেষ হবে না। আল্লাহ কয়, বান্দা তুই আমার কাছে সাহায্য চাইছো, কি চাইতে পারো তুই তো বুঝো না, তুই দুর্বল। আমি আল্লাহ তোরে মোহাব্বত করে শিখাইয়া দিলাম। চেয়ারম্যান সাহেব আমার 20,000 টাকা লাগবে, রাস্তায় ধইরেই যদি কলার ধরে কয় চেয়ারম্যান সাহেব না আপনি, বলে হ্যাঁ 20,000 টাকা দে, এটা আদব হবে নি? এলাকায় একজন পিসা হুজুর আসছে, ঘাড়ের উপর একটা থাপ্পড় দিয়া যদি কোন কেউ হুজুর জিকির টিকির চলে তো, এটা আদব হইল? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা হিমে তৌফিকে আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রাব। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। এজন্যই তো নবী বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আল্লাহ আমাকে এলেম শিক্ষা দিয়েছেন, আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাকের শিক্ষা দেওয়া এলেম আর আদব কতই না সুন্দর। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। চেয়ারম্যান কয় বেদ্যবি করিস না, কপাল পড়বে। কথা আমার টাকা লাগবে, সিস্টেম কি বলে দেন। কয় অ্যাপ্লিকেশন কর। কয় অ্যাপ্লিকেশন কি আমার বাপেও জানে না। কয় দরখাস্ত দে। কয় তাও জানি না। কয় সাদা কাগজ চিনুনি? বলে হ্যাঁ এটা চিনি। কয় একটা কাগজ ল। কলম? বলে হ্যাঁ কলমও চিনি। এবার কলম আর কাগজ নয়, চেয়ারম্যান বরাবর লেখ। বলে লেখতেও জানি না, কলম বহু ভাঙ্গা ফেলাইলাম। তাহলে একটা কাম কর, আমার পিএস এর সাথে যোগাযোগ কর। দৌড়ায় গেল পিএস এর কাছে, পিএস দেখায় দিল, লেখা দিল এইভাবে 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 দরখাস্ত করো। এরপরে চেয়ারম্যান সাহেবের কাছে যখন চলে গেল, চেয়ারম্যান সাহেব নিয়ম অনুসারে অনুদান দিয়ে দিল। আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আমরা বুঝি না কেমনে চাইতে হয়। আল্লাহ শিখায় দেয় এমন একটা সাহায্য তুই চাবি, যেই সাহায্যটা পাইলে তোর ডান বাম সব ক্লিয়ার হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। সেটা কি? বলে সেটা হলো হেদায়াতের দৌলত। হেদায়াত, হেদায়াত এমন একটা ব্যাপক শব্দ, এমন একটা মহা দৌলতের নাম।
এই হেদায়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথের হেদায়াত। ও আল্লাহ, আপনারই ইবাদত করব, শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সাহায্য চাই। কি সাহায্য? বলে হেদায়াত চাই। হেদায়াত এমন দামি একটা শব্দ। এই হেদায়াত শব্দের অর্থ হলো অনুগ্রহের সাথে কোনো ব্যক্তিকে বা কাউকে গন্তব্যে পৌঁছার রাস্তা প্রদর্শন করার নাম হেদায়াত। আর এই হেদায়াতের স্তর হলো চারটা। এক নাম্বার হেদায়াতের স্তরের নাম হেদায়াতে আম্মা, ব্যাপক হেদায়াত। আল্লাহ তাআলা সব দুনিয়ার মাখলুকতের ব্যাপকভাবে হেদায়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন রব্বুনাল্লাযী, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করলাম এগুলোকে আমি আল্লাহ হেদায়াত দিলাম। শুধু মানুষ আর জিন না, যত প্রাণী আছে সবগুলোকে হেদায়াত দিয়েছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ হেদায়াত দিয়েছেন ভালো মন্দ নির্ণয় করার জন্য, বাচ্চাকে আদর করার জন্য। যে কারণে দেখা যায় আকাশের মধ্যে সকালবেলা একটা ডানা মেলে উড়ন্ত পাখি ঘুরতেছে, সারাটা দিন ডানা মেলে ঘুরে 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 নিজের পেটটা ভরিয়া বাচ্চার খানা নিয়ে মা বাসায় হাজির। একটা মুরগির বাচ্চা কেমনে লালন পালন করতে হবে, ওর মাকে আল্লাহ পাক সেই হেদায়াত বুঝ দিয়া পাঠায় দিলেন। একটা বকরির বাচ্চা দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়, আমাদের মতো ডানে বামে সহযোগিতার জন্য কেউ থাকে না। আমগত আব্বা আম্মা, মা যখন প্রসব বেদনায় কাঁদে, আম্মা জানের সহযোগিতার জন্য দাদি নানি পাশে বসে থাকেন। দুনিয়াতে আসার পরে আম্মা জান বেহুশায় জমিনে পড়ে আছেন। আমার দাদি আমার নানি আমাকে ধরে পরিচ্ছন্ন করে এরপরে আমাকে সুস্থতার সাথে লালন পালনের জিম্মাদারি নেয়। কিন্তু একটা বকরির বাচ্চা দুনিয়াতে জন্ম নেওয়ার পর মায়ের দুধ কোথায় কেউ দেখায় দিতে পারে না, ও নিজে নিজে খুঁজিয়ে নেয়, চার পায়ে দাঁড়ায় যায়। যখন দেখে মায়ের ওলানটা শক্ত, কেমনে দুধ পান করবে, দুধ আসে না, ডাক্তারের কাছেও যাইতে হয় না। আল্লাহ তাকে এমন বুঝ দিয়ে দিলেন যে মাথাটা দিয়া মায়ের ওলানে দুই তিনটা জোরে যদি আঘাত করি, দুধের ওলানটা নরম হয়ে যাবে, দুধ চলে আসবে। বাচ্চাটা দুই তিনটা আঘাত করা মাত্র ওলানটা দুর্বল হয়ে যায়, জিহ্বাটা লাগানো মাত্র বকরির বাচ্চা মায়ের দুধ পান করে পেট ভরে ফেলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা এই আলোচনাটি শুনলেন তারা কি মনে করলেন? তিনি কি আসলে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলেছেন নাকি অন্য কোনো জামাতের প্রসঙ্গে কথা বলেছেন?
অহেতুক না জেনে এমন একজন বিজ্ঞ ব্যক্তিত্বের ব্যাপারে সমাজের ভিতরে যে গুজব ছড়িয়েছে, এটা সত্যিই নিন্দনীয়। আসুন আমরা সকলেই মুসলিম হিসাবে ঐক্য হই, ইসলামের পথে সকল প্রকার বাধাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাই। সত্য ও ন্যায়ের প্রতীক হিসাবে ইসলামকে আমরা সাথে রাখি। আল্লাহ আমাদের সকলকে সাহায্য করুন, সকল ভালো কাজে অংশীদারিত্ব হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।